আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ আমরা কেন পড়ি এ সম্পর্কে কিছু ব্যাখ্যা আমরা এখন পড়ব, মানে কিছু কথা জানবো যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ আমরা কেন বলি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অনুবাদ: আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। আউযুবিল্লাহের কয়েকটি ব্যাখ্যা। এক, কোরআন কারীম তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়া সুন্নত। তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়ার হেকমত হলো শয়তান তেলাওয়াতকারীকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তার বুঝ ও চিন্তায় বিভ্রান্তি মিশিয়ে দেওয়ার জোরদার প্রচেষ্টা চালায়। আউযুবিল্লাহ পড়া থাকলে শয়তান সুবিধা করতে পারে না। আউযুবিল্লাহর বরকতে আল্লাহ শয়তানের কবল থেকে তেলাওয়াতকারীকে হেফাজত করেন। তেলাওয়াতকারীর মনে শয়তান কোনো প্রকার ওয়াসওয়াসা দিতে পারে না। তেলাওয়াতকারী আন্তরিকভাবে ইখলাসের সাথে আউযুবিল্লাহ দিয়ে কোরআন পাঠ শুরু করলে আশা করা যায় কোরআনের সত্যিকার হেদায়াত লাভ হবে। কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ পড়ার পরামর্শ আল্লাহ তাআলাই দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুন নাহালের আটানব্বই নম্বর আয়াতে বলেন, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। অর্থাৎ সুতরাং তোমরা যখন কোরআন পড়বে তখন বিতাড়িত শয়তান থেকে আশ্রয় গ্রহণ করবে। আউযুবিল্লাহ কেন পড়ি এর দ্বিতীয় ব্যাখ্যা। ইস্তিআযা মানে সব ধরনের অনিষ্ট থেকে সুরক্ষিত থাকার জন্য, সব ধরনের অনিষ্ট নিজের থেকে দূরে সরানোর জন্য আল্লাহর আশ্রয় প্রার্থনা করা, আল্লাহর কাছে সব ধরনের কল্যাণ প্রার্থনা করা। আল্লাহর কাছে ইস্তিআযার প্রধান শর্ত হলো বান্দার মনে এই চিন্তা, এই বুঝ চিন্তা জাগরুক থাকতে হবে, আমি নিজের শক্তি বলে দিন দুনিয়ার সামান্যতম উপকার লাভ করতে অক্ষম, আমি দিন ও দুনিয়ার ন্যূনতম অনিষ্ট দূর করতে অক্ষম, একমাত্র আল্লাহ তাআলাই সব ধরনের উপকার করতে সক্ষম, সমস্ত অনিষ্ট ক্ষতি দূর করতে সক্ষম। এই বোধ, ইলম বা অনুভূতি অন্তরে পোষণ করতে পারলে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিনয়, আত্মসমর্পণ, আত্মনিবেদন সৃষ্টি হবে। এখন আমরা বিসমিল্লাহ কেন পড়ি এর কয়েকটি ব্যাখ্যা জানবো, দুটি ব্যাখ্যা জানবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ: পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহ কেন পড়ি এর প্রথম ব্যাখ্যা, বিসমিল্লাহ দিয়ে কোরআন কারিমের সূচনা হয়েছে। কোরআন কারিম শুরু করার জন্য এর চেয়ে উপযুক্ত বাক্য আর কিছু হতে পারে না।
বিসমিল্লাহতে আছে বান্দার পক্ষ থেকে আল্লাহর উলুহিয়াতের স্বীকৃতি, আল্লাহর আসমা ও সিফাতের স্বীকৃতি। বিসমিল্লাহতে আছে প্রতিটি কাজের নিসবত সম্পৃক্তি আল্লাহর সাথে করার স্বীকৃতি। আল্লাহই একমাত্র ইলাহ বা উপাস্য, একমাত্র ইবাদতের যোগ্য। বিসমিল্লাহতে একথাই বলা হয়েছে। সূরা ফাতিহা যেমন পুরো কোরআনের খোলাসা, বিসমিল্লাহও সূরা ফাতিহার খোলাসা, সারাংশ। সূরা ফাতিহা যেমন কোরআনের অপূর্ব সূচনা, বিসমিল্লাহও তেমনি সূরা ফাতিহার চমৎকার সূচনা। প্রতিটি সূরার সূচনাও তাই। একটু মনোযোগ দিয়ে বিসমিল্লাহ পড়লেই মনে হয়, হ্যাঁ, সূচনা এমনই হওয়া উচিত। বিসমিল্লাহ কেন পড়ি এর দ্বিতীয় ব্যাখ্যা। কোরআন কারিম বরকতময় কিতাব, কোরআন সম্মানিত কিতাব। কোরআন তেলাওয়াত শুরু হয় আল্লাহর নাম দিয়ে। লিখিত কোরআনের সূচনাও হয়েছে রব্বে কারিমের মহান নাম দিয়ে। কোরআন নাজিলের সূচনাও হয়েছে রবের রব্বে রব্বে কারিমের নাম দিয়ে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।